আসসালামু আলাইকুম। আজকে আমি বেসনের ভীষণ মজার লাড্ডু বানিয়ে দেখাবো। এভাবে লাড্ডু বানালে খেতে দারুণ টেস্টি হবে। প্রথমে বেসন 1 কাপ, সামান্য লবণ আর 1 কাপ লিকুইড দুধ দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে ঢেকে রাখবো 5 মিনিট। 5 মিনিট পর আমি ঢাকনা খুলে আবারও ভালো করে নেড়ে চেড়ে নিব, লাঞ্চ থাকা যাবে না। তারপরে চুলা প্যান বসিয়ে ঘি 1/4 কাপ দিয়ে বাদাম কুচি দিয়ে দিচ্ছি, কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম আর কিশমিশ দিয়ে আমি নেড়ে চেড়ে তুলে নিলাম। তারপরে আমি এই ঘিয়ের মধ্যেই মিশ্রণ দিয়ে দিলাম, বেসনের মিশ্রণ দিয়ে নেড়ে চেড়ে নিব। তারপরে আমি এর মধ্যে সুজি দিয়ে দিচ্ছি 1/4 কাপ, দিয়ে নেড়ে চেড়ে ঝরঝরে করে ভেজে নেব। এরকম ঝরঝরে হয়ে আসলে আমি নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। নিয়ে আমি এখানে চিনির গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ কাপ আর গুঁড়া দুধ হাফ কাপ দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। গরম গরম থাকতে এইরকম করে আমি লাড্ডু শেপ দিয়ে নিচ্ছি। ভালো করে চেপে চেপে লাড্ডু শেপ দিয়ে নিতে হবে। এইভাবে বেসন দিয়ে লাড্ডু বানালে খেতে দারুণ টেস্টি হবে। সবগুলো আমি বানিয়ে সার্ভ করে নিলাম। হয়ে গেল বেসনের লাড্ডু।